ওরে আমার কিউটি বেবিটা রে, অনেক সুন্দর লাগতেছে তোমার আজকে। হুম, এই কি ব্যাপার, এ তোমার পাশ দিয়ে কে গেল?
কেউ না, কেউ না, কেউ না।
আরে না, আমি দেখলাম তো কে জানি গেল। আচ্ছা একটা কাম করো, তুমি তোমার মোবাইলের পিছনে ক্যামেরাটা অন করো তো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা। ও মনে হয় তোমাকে দেখে ফেলেছে। তুমি কি বোকা নাকি? তাড়াতাড়ি আমার পিছনে লুকাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি লুকাও, পিছনে লুকাও,
কি ব্যাপার, ক্যামেরা অফ করে দিলে অন্ধকার কেন? কিছু দেখা যাচ্ছে না তো। আবার ফিস ফিস করে কি কও? আরে ক্যামেরা পিছনে ক্যামেরা দাও, ব্যাক ক্যামেরা দাও।
তাড়াতাড়ি লুকাও। হ্যাঁ দিব তো, ব্যাক ক্যামেরা তো দিবই। এই দেখো, এই দেখো, আমার আশেপাশে কেউ নেই, তুমি শুধু শুধু আমাকে সন্দেহ করতেছো।
আরে না বাবু, তোমার সন্দেহ করুম কেন?
এই যে দেখো, এই দেখো, আমার পিছনে কেউ নেই, শুধু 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 আমাকে সন্দেহ করো। দেখতেছো তুমি?
কই একটু একটা কাজ করো, তুমি একটু ড্রেসিং টেবিলের সামনে যাও তো।
ড্রেসিং টেবিলের সামনে কেন আবার?
শোনো, প্রবাসে থাকি, বউদের দেখলে একটু ভালো লাগে, বুঝো নাই? তুমি আয়নার সামনে যাইয়া ব্যাক ক্যামেরাটা দিয়া তোমার পুরো শরীরটা আমার দেখাও।
আচ্ছা যাচ্ছি, আসো আসো ড্রেসিং টেবিলের সামনে। এই দেখো, এটা হচ্ছে আমার রুম, দেখতেই তো পাচ্ছ তাই না? ড্রেসিং টেবিল দেখবে না? এই দেখো, এই দেখো ড্রেসিং টেবিল, আমাকেই তো শুধু দেখা যাচ্ছে। শুধু শুধু তুমি আমাকে সন্দেহ করো।
আচ্ছা রাগ করো না, একটা কাম করো।
তুমি একটু ঘুরো তো, ঘুরে দেখাও।
ঘুরবো? আচ্ছা ঠিক আছে, ঘুরতেছি। এই যে দেখো, এই যে ঘুরতেছি, এই যে ঘুরতেছি, এই যে ঘুরতেছি, এই যে ঘুরতেছি, এই যে দেখছো, দেখছো আমার সাথে কেউ নাই, তুমি শুধু শুধু আমাকে সন্দেহ করো।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এক কাজ করো, ওয়াশরুমটা একটু দেখাও তো।
ওয়াশরুমে? ওয়াশরুমে দেখতে হবে, তুমি আমাকে এত সন্দেহ করো।
হ্যাঁ,
আচ্ছা দাও, ব্যাক ক্যামেরা দিয়ে নি। এই যে, এই যে দেখো, এটা হচ্ছে আমাদের ওয়াশরুম। দেখো তো, দেখো তো এখানে কেউ আছে কিনা? কেউ নেই। তুমি শুধু শুধু আমাকে সন্দেহ করো।
না সন্দেহ করবো কেন, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, আমি তো অফিস থেকে আসছি, ফ্রেশ হবো, রান্না বান্না করবো, খাবো, তারপর ঘুমাবো।
হুম,
এখন রাখি।
আচ্ছা ঠিক আছে, রাখো। আবার তাড়াতাড়ি করে ফোন দিও, হ্যাঁ আমি কিন্তু তোমার জন্য বসে থাকবো।
আচ্ছা।
কিরে বন্ধু, ভাবির লগে কথা বলার পর তোর মন খারাপ হয়ে গেল কেন?
আরে না, মন খারাপ করবো কেন? এমনিতেই একটু খারাপ লাগতেছিল, কেমন জানি একটু গোলমাল লাগতেছে আমার কাছে।
বন্ধু, সন্দেহ রোগ বড় রোগ, আমরা প্রবাসে থাকি, বউদেরকে সন্দেহ করা যাবে না।
সন্দেহ না, তারপরে মনের ব্যাপার তো, অনেক সময় অনেক কিছু মনের মধ্যে জায়গা ওঠে।
একটু কেমন কেমন জানি লাগে আর কি। যাই হোক, বাদ দে সব কথা, রান্ধন লাগবো। তুই এক কাম কর, কাটাকাটিতে আমার লগে একটু সহযোগিতা করিস, আমি রান্না বসাই দিই, আয়।
উফ, আর একটু হলেই তো ধরা খেয়ে যেতাম।
তুমি এত বুদ্ধি কেমনে মাথায় রাখো?
দেখতে হবে না আপনি কার সাথে প্রেম করেন।
আমি তো ভাবছিলাম আজকে আমার জানটা শেষ, যেভাবে তোমাকে ভিডিও কল দিয়েছি আমি তো দেখি ভয় পেয়ে গেছি।
আসলে ভিডিও কল না ধরলে না ও আমার সাথে সংসারই করতো না। বসো।
আচ্ছা বলো তো কি জন্য ডাকছো আমাকে?
বলার কি আছে, তুমি বুঝতেছো না তুমি আমার সাথে প্রেম করো। কিসের জন্য ডেকেছি তুমি ইশারা দেখলেও বুঝো না।
কে?
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আরে বাবা সূর্য, তুমি হঠাৎ করে না জানাই আয় পড়ছো?
হ্যাঁ, হঠাৎ করে মনটা খারাপ লাগতেছিল, আপনাকে দেখতে ইচ্ছা করতেছিল, তাই না জানায় চলে আসছি।
হ্যাঁ
ভাবলাম আপনাকে সারপ্রাইজ দেবো। তো কেমন আছেন চাচা?
হ্যাঁ ভালো আছি।
আপনি তো দীর্ঘদিন যাবত আমাদের এই বাড়িতে আছেন, একটা কথা জিজ্ঞাই। আচ্ছা, আমি দীর্ঘদিন বিদেশে আছি, আমাকে বাসায় কি কোনো ছেলে পেলে আসা যাওয়া করে?
বাবা রে, আমরা গরিব মানুষ, পরের আন্ডারে চাকরি করি, না পারি কইতে না পারি সইতে। হ্যাঁ, একটা লোক আসে এই বাড়িতে, প্রতিদিনই আসে, কোনোদিন সকালে আসে, সন্ধ্যায় চলে যায়, আর কোনোদিন আইসা দুই একদিন থাকেও। আজকেও আসছে, এখনো আছে লোকটা। তুমি যদি যাও এখনই দেখতে পারবা।
ঠিক আছে চাচা, আমি তাহলে আসি।
আচ্ছা বাবা।
বেশি না, মাত্র আর একটা বছর ধৈর্য ধরো। একটা বছর থাকলে পরে আমাদের কাছে যে টাকা আছে তার সাথে আরো কিছু টাকা অ্যাড হবে, তখন আমরা যেখানে খুশি সেখানে পালিয়ে যেতে পারবো।
হুম, কিন্তু সে একটা বছর তো আমার ওয়েট করা সম্ভব না, কারণ আমি অনেকদিন ওয়েট করতেছি, বুঝতেছো না কেন?
দেখো, আমরা যদি এখনই তাড়াহুড়া করি তাহলে অনেক টাকা জমাতে পারবো না।
হুম,
কি বলছো? এখন তাড়াহুড়ো করলে তোর অনেক টাকা জমাতে পারবে না। আরে এক বছর কেন, আজকেই তো সব ব্যবস্থা করে দিচ্ছি। ওই ওকে ওকে,
আমার খালাতো ভাই,
ওই তোর কি ভাই?
খালাতো ভাই
ভাই কে?
কি যেন ফুফাতো ভাই,
আবার বল।
বয়ফ্রেন্ড।
ও তোর বয়ফ্রেন্ড, আর আমি আমি তোর হাজবেন্ড। আরে একজন প্রবাসী হাজবেন্ড কিভাবে ঠকাতে তোর বিবেকে একবারও বাঁধলো না? হ্যাঁ, তুই জানিস একজন প্রবাসী কতটা কষ্ট করে, কতটা পরিশ্রম করে, দিন রাত পরিশ্রম করে কেন করে?
শুধু তোদের জন্য, আরে তোদের মতো বউদেরকে সুখে রাখার জন্য, ভালো রাখার জন্য, আর এই ফ্যামিলিটাকে সুখী করার জন্য একজন প্রবাসী দিন রাত পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে এই দেশে রেমিটেন্স পাঠায়। আর তোরা সেই টাকা পয়সা খরচ করে বয়ফ্রেন্ড নিয়ে রুমের মধ্যে রঙ্গলীলা করিস, শারীরিক চাহিদা মিটাস। ছি ছি ছি, থো, ধিক্কার জানাই, ঘেন্না লাগে তোদের দেখলে। আরে তোদের মতো কিছু কিছু নারীরা আছে না, যারা প্রবাসী তার হাজবেন্ড থাকে আর হাজবেন্ডকে প্রবাসে রেখে দিনের পর দিন রাতের পর রাত তাদের প্রবাসী হাজবেন্ডকে এভাবে ঠকিয়ে যাচ্ছে। তারা কি করছে, একজন পর পুরুষকে ঘরে এনে নিজের শারীরিক চাহিদা মেটাচ্ছে। ছি ছি, আরে তোরা তো নারী জাতির কলঙ্ক। তোদের মতো কিছু কিছু নারীদের জন্য পুরো দেশের নারী জাতির সম্মানহানি হচ্ছে। একবার কি ভেবে দেখেছিস তোদের জন্য আমরা কি না করেছি, আমরা প্রবাসীরা তোদের জন্য কি না করি? তোরা কি জানিস একজন প্রবাসী কতটা কষ্ট করে? আরে ফজরের আজান যখন দেয় না, তখন ঘুম থেকে উঠি, উঠে রান্না করি, নাস্তা করি কি না করি, পলিথিনে করে দুপুরের খাবারটা নিয়ে যাই। কারণ কি খাবো, তখন যাই তো সেই মরুভূমিতে, যাইতে লাগে দুই ঘন্টা, দুই ঘন্টা জার্নি করে কাজে যাই, বারো ঘন্টা ডিউটি করি, একটু ছায়া পাই না মাথার উপর, মাথার মগজটা না রোদের তাপে টকবক করে, কিন্তু তারপরেও গায়ে পরিশ্রম লাগাই না। কেন জানিস? তোদের সুখের জন্য। বারো ঘন্টা ডিউটি করে রুমে আসি, তারপর তারপর রান্না করি, গোসল করি, ফ্রেশ হই, রুমে অন্য অন্য কাজ শেষ করে যদি সময় পাই দুই তিন ঘন্টা ঘুমাই, তারপরেও কষ্ট গায়ে লাগে না। তখন জানিস মাস শেষে যখন বেতনটা পেয়ে তোদের কাছে টাকা পাঠাই, হয়তো আমার পরিবার ভালো আছে, সুখে আছে, এইটা ভেবে। আর তোরা আর তোরা কিনা আমাদের মতো প্রবাসীদেরকে এভাবে দিনের পর দিন রাতের পর রাত এভাবে ঠকাস। আরে একবার কি ভাবিস আমি আমরা প্রবাসীরা কি সুখ পেয়েছি আমরা ওখানে, ওই প্রবাসে কতটুকু সুখে আছি আমরা জানিস না, ভাবিস না। যদি ভাবতি যদি ভাবতি তাহলে ওদের মতো পরপুরুষকে ঘরে এনে কখনোই পরকীয়া করতে পারতি না। তুই কি মানুষ? একবার ভাবিস আর একটা প্রবাসী কতটা বিশ্বাস করে তার বউকে বাড়িতে রেখে যায়, আর তোরা তোরা কিছু অকর্মার ঢেকি বাড়িতে বসে বসে খাস আর পরের বউদের দিকে কুদৃষ্টি দেস, তাই তো? এই একবারও ভাবিস একটা প্রবাসী তার বউকে কতটা বিশ্বাস করে রেখে যায়? আর
ওর কোনো দোষ নাই, শুধু তুমি ওকে কিচ্ছু বলো না, সব দোষ আমার। আমি যদি ওকে বাসায় না নিয়ে আসতাম তাহলে ও আজকে বাসায় আসতে পারতো না। তাই বলছি কি, ওকে তুমি ছেড়ে দাও, দয়া করে ওকে ছেড়ে দাও, যা করার তুমি আমার সাথে করো।
ওকে ছেড়ে দেবো? আরে ওকে তো ছেড়েই দেবো, ও আমার কি? তুই তোর মতো বেইমানকে কি করা উচিত বল?
আমাকে শেষবারের মতো ক্ষমা করে দাও।
ক্ষমা?
না না,
তোকে করবো ক্ষমা? আরে যে কিনা দিন রাত পরিশ্রম করেছি যার জন্য, আর যে আমাকে এভাবে ঠকিয়েছে তাকে ক্ষমা করবো? কখনো না। আমার জীবনের অভিশাপ তোকে খাবে, ঠিক আছে? তুই রাস্তাঘাটে পচে গলে মরবি, তোর শরীর তোর শরীর কিরায় খাবে। যা, বেরিয়ে যা, বেরিয়ে যা আমার সামনে থেকে, যা বলছি।
আমাকে বের করে দিও না।